আমরা বললে তো বিশ্বাস করেন না, এবার হুজুরের মুখেই শোনেন ইমাম সাহেব যারা।
দেখেন তো এক ছিঁড়ে গেলে আল্লাহকে বলো মুসির দোকানে যাওয়ার আগে, এটাও অনুমতি নবী দিয়ে গেছে, জানেন কি হাদিসটা? আর তোমরা মরা মানুষের কাছে গরু ছাগল হাঁস মুরগি নিয়ে যাচ্ছ, মানত করো, এখান থেকে ফিরে আসো, মুরিদের সংখ্যা বেশি হলে আপনাকে পিঠের চামড়া তুলে দেবে। বেদাতি সংশোধন একা একা হয় না। নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। কোরআন হাদিসে নাই তো নাই, রামায়ণেও যদি এই গ্রামে এসে ধরে ক্ষমা চায়া যাবো জরিমানা দিয়ে, এর থেকে বড় কথা হয়? এটা মীমাংসিত শয়তানি জানার পরেও এদেশের মাযহাবি মাওলানারা এখনো পর্যন্ত পুষে রাখছে, এখনো তারা তাদের নামাজের হইতে নামাইতো দিয়ে ভরে রাখছে। প্রত্যেক ওয়াক্তের ভিন্ন ভিন্ন নিয়ত। আমি কি মিথ্যা বলছি নাকি? এমনি অজ্জাহাত ছিল হলো নামাজ, আল্লাহু আকবার বলে হাত বেঁধে মাঝে মধ্যে সানা হিসেবে আমার নবী পড়তেন। এই বেদাতি হুজুররা করছে কি, জাল হাদিস বানিয়েছে, এটা নাকি যায় নামাজ পাক করার দোয়া, এটা নামাজ শুরু করার আগে বানাইছে। মিথ্যা না সত্য বলছি বলেন? ও মুসলমান, এই সমস্ত ভুল যদি সমাজে ধরিয়ে না দেন, শুধু উড়ন্ত বক্তব্য দিয়ে আর জোরে আমিন দিয়ে আহলুল হাদিসকে টিকানো যাবে না, যদি ভালো মন্দের পার্থক্য করার জ্ঞান অর্জন না করেন। বোঝা যাচ্ছে কি? আশেপাশে কিরা আছে, এখানে কোন দলের লোক আছে, কথা বলেন কোন হিসাবে? এক পাশে মালায়ন বসে থাকবে, এক পাশে আবু জেহেল বসে থাকুক, আমাকে সে প্রভাবিত করতে পারবে না। আমার বক্তব্যের মাধ্যমে তিনি সংশোধন হবে ইনশাল্লাহ। এই গতি বিশ্বাস নিয়ে আপনাকে বক্তব্য দিতে হবে। আপনার আলোচকের আগের আলোচককে, কমিটির লোককে, কে সুদ খায়, সামনে কোন কোন শ্রোতা বসে আছে, ওরা কি হানাফি লোক বেশি নাকি, ওরা কি আহলে হাদিস বেশি নাকি, এই চিন্তা করে বক্তা বক্তব্য দিতে গেলে এটা কি মানুষ খুশি করা হলো না আল্লাহ খুশি করা হলো? রাগ করতেছেন মনে হয় আপনারা? সাবধান, কোরআন এবং সহিহ হাদিসের বাইরে আমরা চলবো না। বেদাতি হুজুর বলে যে সুন্নাহ বলা যাবে, হাদিস বলা যাবে না। বলে নাকি? কয় হাদিস মানতে হবে, কোথায় আছে, সুন্নাহ মানতে হবে। মানে কে বলেছে এটা পানি, এটা হলো ওয়াটার। এই হলো বেদাতি হুজুরের দলিল। আমরা বলি কোরআন হাদিস মানি, আমরা বলি যে কোরআন হাদিস মানি, ওরা বলে কোরআন হাদিস মানি, আহলে হাদিসরা বলে এটা বলা যাবে না, বলা লাগবে হলো কোরআন সুন্নাহ মানি। কয় যে হাদিসই যদি মানা লাগবে সব, নবী তো 11টা বিয়ে করছে, তোমরাও বিয়ে করো, বলে কিনা?
নবী তো দাঁড়িয়ে পেশাব করছে, বুখারীর হাদিস, তোমরাও দাঁড়িয়ে পেশাব করো। কত বড় জাহেল, কত বড় ব্যাককল, তারা আপনাকে আর আমাকে গালি দেওয়ার জন্য আমার নবীকে বেইজ্জত করতেছে। বলেন নাউজুবিল্লাহ। একটা উদাহরণ দেই, এই মাযহাবি হুজুর কত খারাপ। আমি বলি নাই যে ওই পাশের হুজুরটা খারাপ, তবে কত খারাপ একটা প্রমাণ দেই। গত বছর গাজীপুরে একটা মহিলা তার স্বামীকে নিয়ে বলতেছে, আমার স্বামী রাগের মাথায় আমাকে তালাক দিয়েছে, এখন কি করবেন করেন। এই হুজুর ফতোয়া ডেলিভারি দিচ্ছে, আর এক জায়গা হিল্লা বিবাহ করতে হবে আগে, মানে ভাড়াটিয়া পাঠা নিয়ে আসেন। এভাবেই বলা হয়েছে সাহাবায়ে কেরামদের মুখের ভাষা, হিল্লা হলো ভাড়াটিয়া পাঠা। তখন তারা বলল, যত বেশি চর্চা করব তত মানুষের কাছে মান যাবে, কোন জায়গা পাই কোন জায়গা পাই। লাস্টে হুজুর কয় আমার কাছেই দেন। তখন হুজুর বলল, কোথায় যাব? আল্লাহর ঘরের সিঁড়ির পাটাতনের উপরে পরের বোর সাথে সহবাস করার পরে বীর্য বাইরে ফেলতে বলছিল যাতে বাচ্চা ভিতরে না যায়। এরপরে বলল, আপনার বউ আপনি নিয়ে যান আর আমাকে কিছু টাকা দেন। এই মাযহাবি হুজুর কত বড় বেলজ্জাতি, কত বড় পশু, কত বড় মানুষ। অথচ আল্লাহর মাটির উপরে সমস্ত ভদ্রলোক, সমস্ত বড় ইমাম আলেম ওলামা বলেছে, এক বৈঠকে যতই তালাক দিক একটা হবে বলে, এটাই হলো বিশুদ্ধ মত। 3 মাসে 3টা তালাক দিতে হবে, তবুও নিয়মের মেনে তুহুর, তারপরে হলো তালাকের আলাপ আলোচনা। আর আমাদের এই দেশে তালাক হতেও টাইম লাগে না, আবার ফিরিয়ে নিতেও টাইম লাগে না। এই বেলজ্জাতি হুজুরদের ব্যাপারে বক্তব্য দিলে কেউ যদি বলে কথা কেমন কেমন হয়ে যায়, আপনার অন্তরে রোগ আছে, আপনি সুস্থ মানুষ না, আপনি অসুস্থ মানুষ। বুঝতেছেন? কোন শ্রোতাতে কথা বলা, যে কথা বলতেছিলাম, এখন আমাদের যদি আপনারা ভুল ধরতে যান যে না মাইক মনে হয় ঠিকই আছে, তাহলে তো হবে না। আল্লাহ এগুলো নিয়ে আমাদের চলায়। এখন আর এক আলোচক কিভাবে বলছে সেটার দায়িত্ব তো আমার না।
মাওলানা রফিকুল ইসলাম বিন সাঈদ।
যে কথা বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, জাল হাদিস যদি কেউ নবীর নামে বলে, কথাটা যতই সুন্দর হোক তার থাকার জায়গা কোথায় একটু বলেন তো দেখি। জাহান্নাম। জাহান্নামে যেতে চান আপনারা? যেতে চান? জাহান্নাম থেকে বাঁচতে গেলে কোরআন হাদিস অনুসরণ করতে হবে কিনা? এখন যদি সমস্ত শ্রোতাকে বলি একটু দাঁড়ান তো দেখি, অধিকাংশ শ্রোতার এখনো প্যান্টটা পাবনে টাকনোর নিচে, অথচ আপনি জানেন না জাহান্নামে যাওয়ার এটা একটা কারণ। কি বলেন? এখনই যদি বলি যে সবাই একটু দাঁড়ান, রুমালটা মুখ থেকে সরান, মাফলারটা একটু খোলেন, চাদরটা একটু সরান, আপনার চাঁদের মুখখান একটু দেখি, তখন প্রমাণ হয়ে যাবে যে আপনার মুখটা মহিলা না লেডিস না জন্ডিসটা বোঝা যায় না, অথচ আপনি দাবি করতেছেন যে আপনি মুসলিম।
যেই ইমান আমাকে মুখে দাড়ি রাখাতে পারে না, যেই ইমান আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করাতে বাধা দেয়, ওটা কি ইমানের কোনো জাতে পড়ে? এটা তো লালনের মতো কথা। লালন বলতেছে কে গরু, কে হাঁস, কে মুরগি, কে বাঁশ, কে কঞ্চি, সবই তো একই রে। বুঝতেছেন নাকি? খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এ কথা কার? লালনের। আমাদের এই দেশে আমি বলেছিলাম, আমাদের এই দেশে ধর্মের হাড়িতে কুত্তায় মুখ দিছে, তার একটা প্রমাণ লালনের মতো একটা অসভ্যের নামে আমাদের এই দেশে সেতু হয়, তার মূর্তি হয়, তার নামে গবেষণা হয়, বিশ্ববিদ্যালয়ে তার নামে পড়াশোনা হয়। এটা হলো গোটা জাতির জন্য গজব। যেই লোক মরা পর্যন্ত মানুষকে জানতে দিল না সে কোন জাতের, তার মানে অজাত। কয় যে লালন কি জাত এ সংসারে তোমরা বুঝবা না, বলছে কিনা? হিন্দুরাও কয় যে লালন আমাদের সম্পদ। প্রতি বছর লালনের মন্দিরে যখন আসর হয়, গাঁজার গন্ধে 2 কিলোমিটার হাঁটা যায় না, গাঁজার ধোঁয়াতে। সেখানে মুসলমান আর হিন্দু প্রায় 50-50। ইন্ডিয়ার হিন্দুরা কয় লালন আমাদের সম্পদ, মুসলমানও কয় আমাদের সম্পদ। আসলে মালটা কার? এই লালনের নামে সেতু হয়, এই লালনকে ধরা হয় হইল বিরাট বড় ব্যাপার আমাদের এই দেশে। অথচ বিরাট বড় বড় সম্মানে মানুষকে বেইজ্জিত করে, বেসম্মানী করে আমাদের এই দেশ। ইসলাম কোথায়? মুফতি কাজী ইব্রাহিম একটা ঘটনা বলছিল, ঘটনা মিথ্যা হলে ওনার দোষ, আমি জানি না, আমি বলতেছি তাই। ইন্ডিয়াতে কূপ, তখন তো কূপ বেশি, কুয়া বোঝেন, কুয়া, কুয়া থেকে বালতি দিয়ে পানি তুলে উজু করবে, পানি খাবে। একটু গরম পানির ব্যবস্থা করেন তো। আমি স্টেজে কখনো আমি চা গরম পানি কিচ্ছু খাই না, রানিং মাহফিলে পানি পর্যন্ত রাখি না। তবু আপনাদের একটু কষ্ট দিয়ে মাঝখানে যদি পানি আনি একটু পানি খাবো, গরম পানি। যে কথা বলতেছিলাম, এই লালনের নামে, ঠাকুরের নামে দেশে বড় বড় মূর্তি আছে কিনা? অথচ আমরা দাবি করতেছি আমরা নাকি 90 ভাগের উপরে মুসলমান। C C C C C. এখন যদি আহলে হাদিস শ্রোতাকেই যদি জিজ্ঞাসা করি 20টা হাত দেখতে চাই, যেই লোকটা 5 ওয়াক্ত সালাত জামাতে পড়ে 20টা হাত উঠবেন, আমি দায়িত্ব নিয়ে বলতেছি। এখন যদি বলি যে 20টা হাত দেখতে চাই যেই মানুষগুলো কোরআন মাজিদটা বুঝে শুনে পড়তে পারে, এখন যদি বলি যে 10 জন মানুষের হাত আমি দেখবো যেই 10 জন মানুষ আল্লাহর কোরআনটা শুদ্ধ করে পড়তে পারে, হাত উঠবে না, প্যারালাইজড হয়ে যাবে। এই মুসলমান বলতেছে আমরা নাকি 90 ভাগের উপরে মুসলমান, ঠিক? অথচ সবচেয়ে দামি কিতাবের সাথে তার কোনো সম্পর্কই নেই। উড়ন্ত মুফতি দুরন্ত ফতুয়া দিগন্তে বিলীন হয়ে যাবে। কে কাকে খোঁজে, টাকা নিয়ে গেছে আগে 30 পরে 70, 1 লাখ।
হলো 36 ইঞ্চি বক্তা, বক্তাকে কোলে করে ধরে নিয়ে আসে। এই হলো জাতির মৌলানা। এই জাতির ইসলামের কল্যাণ হবে কিভাবে? তবে আমরা আশা করি কোনো একদিন এই নামটা পরিবর্তন হয়ে লাটশালা শিমুলতলী শাহাবুদ্দিন সালাফিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে এই নামটা থাকবে না। যেদিন লেখা থাকবে লাটশালা শিমুলতলী শাহাবুদ্দিন সালাফিয়া মাদ্রাসার উদ্যোগে ইমান এবং আমলের উন্নতি কল্পে মাহফিল, সেই দিন কিছু উপকার হইতে পারে। কারণ যেই মাহফিলে কালেকশন থাকে সেই মাহফিলে বক্তা কি বক্তব্য দিল ওইদিকে বেশি একটা ফোকাস থাকে না, সবার চিন্তাতে মাল উঠলো কত। রাগ করলে আমার কিছু করার আছে নাকি? আমি কি আপনার এটা নিয়ে পড়ে থাকবো যে আমাকে যাতে আবার বলে তারা? জি না। ইমান এবং আমলের উন্নতি বেশি দরকার না মসজিদ মাদ্রাসা কবরস্থানের উন্নতি বেশি দরকার? ইমান আমলের উন্নতি বেশি দরকার। এক বৈঠকে মাহফিলের শেষে 5টা যুবক হাত উঁচু করে বলবে ইনশাল্লাহ দাড়িতে খোর লাগাবো না, এর নাম হলো ইমানের উন্নতি। চট করে 10টা যুবক হাত উঁচু করে বলবে আমরা বেঁচে থাকতে আমাদের গ্রামে কোনো জোরে জোরে বাদ্যযন্ত্র বক্স বাজাতে দেবো না বিয়ের অনুষ্ঠানে, যেভাবে হোক আমরা চেষ্টা করব, এর নাম হলো ওয়াজ। এই সমাজের যুবকরা বলবে হুজুর দোয়া করেন, 50টা যুবক মিলে আমরা টাকা তুলে কর্জে হাসানা দেবো, নিরীহ মানুষের বিধবা মহিলার সেলাই মেশিন কিনে দেবো, ওই মানুষের আমরা দায়িত্ব নেব, তবে গ্রামে সুদ থাকতে দেবো না, গ্রামে যেভাবে হোক সুদ তুলে দেবো, এর নাম হলো ইমানের উন্নতি। খালি মাদ্রাসার উন্নতি হচ্ছে, খালি মসজিদ হচ্ছে টাইলস, গোরস্থানের উন্নতি হচ্ছে চারদিক পাশে। আরে মরা মানুষের কি উন্নতি করবি তুই? তাজা মানুষের তো ভাব পায় না। জীবিত মানুষের গলায় তাবিজ, জীবিত মানুষ তার আল্লাহকে চেনে না, জীবিত মানুষ তার রাসূলকে মান দেয় না, জীবিত মানুষ সালাত আদায় করে না, জীবিত মানুষের মুখে দাড়ি নাই, জীবিত মানুষ মানুষের পরনিন্দা করে, জীবিত মানুষ জেনা ব্যভিচার করে, জীবিত মানুষ সুদ খায়, জীবিত মানুষ ঘুষ খায়, জীবিত মানুষ মানুষের হক নষ্ট করে, জীবিত মানুষ মেয়ের সম্পত্তি ছেলেকে লিখে দেয়। কি করবেন বলেন? হয়তো গোরস্থানের উন্নতি কল্পে 72তম মাহফিল 100তম হলেও কিছুই হবে না, লাভ হবে না। মরা মানুষের উন্নতি কিসের? মরা মানুষের উন্নতি হলো মুখ দিয়ে দোয়া আর পকেটে টাকা থাকলে সাদাকা করে কল্যাণের দোয়া করা। তার হিসাব তো তার কাছে পৌঁছে গেছে আল্লাহর কাছে। বুঝতেছেন নাকি? আলহামদুলিল্লাহ। এক জালসার মাইক যদি কণ্ঠ টানে, 5 জালসা পর্যন্ত এই ভোগান্তি ভোগা লাগে। আগামীকাল আহমদপুর আলা বুঝবে জ্বালা, বাঘা, কাশীনাথপুর, গাইবান্ধা, তালুক জামির, হামজা কমপ্লেক্স হলো ফরিদপুর। অনেক প্রোগ্রাম সামনে, চিন্তা করতেছি যে কোন জ্বালায় পড়ি না খানি।
আল্লাহ ক্ষমা করুন, আমিন। রাত বাজে 11:30 প্লাস, খুব বেশি সময় কষ্ট আপনাদেরকে দেব না, কেননা মূল যে কাজ প্রতিষ্ঠানের উন্নতি কল্পে আল্লাহর বান্দা খুশি হয়ে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। বাদ বাকি আমাকে কেউ শেখায় দেয় নাই, কেউ সাহস করে নাই, তাও আমি চাইবো যেহেতু আল্লাহর দিনী প্রতিষ্ঠানে আমি মাহফিলে আসছি, আমার মাধ্যমে যদি আমার 10টা ভাই 10টা টাকা আল্লাহর দিনের জন্য দেন, আমিও তো আল্লাহর কাছে পুরস্কার পাবো ইনশাল্লাহ, কি বলেন? এই হিসেবে আমার কাছে আপনারা কিছু দিবেন, দেওয়ার পরে আমরা রাসূলের পদ্ধতিতে দোয়া পড়ে তারপরে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আমি কিছু আমল দিয়ে যাই। এক, যেই যেই জিনিস মিসিং আছে বলে দেই, লজ্জা পাবেন না, হাসবেন না বাচ্চারা। এখন যদি বলি যে 10 জন লোকের হাত তুলে দেখতে চাই যে এক মাসের ভিতরে যতবার স্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন প্রত্যেকটা বার আমার নবীর পদ্ধতিতে দোয়া পড়েছেন, 10 জন মানুষের হাত উঠবে আমি তা বিশ্বাস করি না। এখন যদি বলি আজকের দিনে যতবার টয়লেটে গিয়েছেন প্রত্যেকটা লোককে টয়লেটে প্রবেশের পূর্বে নবীর দেওয়া দোয়াটা পড়ছেন, অধিকাংশ লোক বলবে আমার মনে ছিল না। এখন যদি বলি যে বাড়ি থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটা জিম্মাদারি পড়ে একেবারে সুন্দর করে প্রোটেকশন নিয়ে বের হয়েছেন, কারা কারা হাত উঠবে? খুব কম। এখন যদি বলি যে নিজের বাড়িতে নিজে ঢুকতে সালাম দিয়ে ঢোকেন কারা কারা, খুব কম লোকের হাত উঠবে। এগুলো কি দরকারি জিনিস না? বোঝেন না? আচ্ছা, আমার এই মোবাইলটা কেন আমার দিকে খুলবো না, আচ্ছা থাক। আমার এই মোবাইলটা যদি এমনিতে পাকার উপরে পড়ে যায় ক্ষতি বেশি হবে নাকি ব্যাক কভার সহ পড়লে ক্ষতি বেশি হবে? হ্যাঁ, কি বোঝে না বোঝে, আর ধারণা করি কথা কয়, কয় ব্যাক কভার। ব্যাক কভার মানে প্রোটেকশন। খালি মোবাইল যদি পড়ে যায় অবশ্যই একটু জোরে আঘাত লাগবে, ক্ষতি হবে। আর এই সাপোর্টটা থাকলে এইভাবে এত বড় ক্ষতি হয় না, ডিসপ্লেটা অন্তত বাঁচার চেষ্টা হয়, ঠিক কিনা? তো কেউ যদি বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে বাসা থেকে বের হয়, তাহলে ওই লোকটা বাড়ি ফেরার আগ পর্যন্ত যদি আল্লাহ কোনো বিপদ দেন তাহলে মহান রব্বুল আলামিনের জিম্মাদারিতে সে পৌঁছে যায়। তাহলে এটা কি আমল না? সবার কাছে একটা প্রশ্ন করি, আমার আলেম ভাইরা বলবেন না, আমার ভাই বলে দিবি জানে যেহেতু উনিও বলতে পারবে, আপনারা বলবেন সামনে থেকে। জিনদের সচিবালয় কোথায়? প্রত্যেকের বাড়ির পায়খানা হলো জিনদের সচিবালয়, ওখানে হলো তাদের মূল কার্যক্রম সেন্টার। তো সত্যি করে বলেন তো, এই হাদিস কি জীবনে শুনেছেন? আমার নবী 1450 বছর আগে বলেছে, কেউ যদি টয়লেটে প্রবেশের পূর্বে নবীর পদ্ধতিতে দোয়া না পড়ে ঢোকে তার ল্যাংটা ছবিটা জিন শয়তান দেখে ফেলে, আসর হতে পারে। শুনছেন হাদিসটা? শোনেন নাই না? তুমি শুনবে, ছোট মানুষ, শোনো। এখন কেউ কি শুনেছেন যে সহবাসের পূর্বে নবীর পদ্ধতিতে যদি কেউ দোয়াটা না পড়ে তাহলে এই সহবাসে জিন শয়তান শরীক হয়? শুনছেন?
যেই ছেলে নিয়ে এত গর্ব করতেছেন, এই ছেলের অর্ধেক মালিকানা জেনও হতে পারে। এই জন্যই তো দুই বেলা গাঁদা খায়, এক বেলা ভাত খায়। এজন্যই তো ডানে যেতে বললে বামে যায়। এজন্যই তো একটা কথা বললেই বাপের কয় তুমি এত কথা বলো কি কারণে? বাপকে মানে না। আপনি বোঝেন নাই যে রাসূলের পদ্ধতিটা কি। এই জন্য 2 বছরের বাচ্চাকে মোবাইল না দিলে ভাত খায় না। এই তো আযাব গজব এখন নেন, কি করবেন করেন। রাত 2টা পর্যন্ত আপনি আর আপনার বউ টিকটক দেখেন, আর মাঝখানে আপনার ছেলে শুয়ে শুয়ে কি তসবিহ পড়বে? আমাদের যে কত দুর্বলতা তার হিসাব নাই। তবে চাইলেও কথা বলাটা খুবই কঠিন হচ্ছে। এই সমস্ত মাইক হয় কি, প্রথম প্রথম মুহূর্তের মধ্যে ধরা পড়ে না, একটা পর্দায় কথা বলতে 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 এমন ফিউজ হয়, শেষের দিকে এই পাপের দায় নেওয়া লাগে প্রধান অতিথির বা প্রধান বক্তার। কথা বুঝতে পারলেন? আপনারা বলেন তো দেখি, আমি যেভাবে কথা বলতেছি, আমি যদি মাইকটা সরাইও তবু সামনের শ্রোতা বুঝতে পারবেন না। এই মাইকে বলার কারণে কি খুব জোরে শোনা যাচ্ছে? এটা আমি বললাম না, তাই না? তো যাই হোক, এখন আপনারা একটু প্রস্তুত হন। আমি এলাকা থেকে চলে যাওয়ার পর যদি আমার মাধ্যমে 10টা টাকার একটা ইটও যদি আল্লাহর এই দিনী প্রতিষ্ঠানে, এই মাদ্রাসায় আপনার মাধ্যমে যুক্ত থাকে, আমি আল্লাহর কাছে একটু পুরস্কার পাবো ইনশাল্লাহ।
এই দেখেন বাচ্চাটা উঠে নিয়ে আসলো, বাচ্চাটা উঠে নিয়ে আসলো। মনে করে ফর্মটা হচ্ছে বাচ্চাটা আমাদের, যেহেতু 2 বছরের বাচ্চা, এটাকে উঠে নিয়ে আসলো, ঠিক আছে।